আপনাদের সকলের সামনে আল্লাহকে হাজির নাজির জানে আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলছি, এই মুরব্বীরা হবেন আমার পরামর্শদাতা, এই মুরব্বীরা হবেন আমার চালিকা শক্তি। ওনারা যেভাবে পরামর্শ দিবেন, যেভাবে আমাকে চালাবেন, আমি সেইভাবেই চলবো ইনশাআল্লাহ।
জুনায়েদ আমাদের ছাত্র এবং আমাদেরই ছেলে, এই এলাকাতেই আছে আর আমাদের মুরব্বীর সাথেই চলে আসছে। মানুষ চলতে ফিরতে ভুলভ্রান্তির ঊর্ধ্বে কেউ না, তারও অনেক ভুলভ্রান্তি আছে। এই হিসাবে আমি তার পক্ষ হইয়া, তার উস্তাদ হিসাবে, মুরব্বী হিসাবে সকলের কাছে, কারো মনে কোনো কষ্ট থাকলে সকলের কাছে আমি মাপ চাইতেছি। একজন আলেম পাইছি আমরা, আমিন সাহেবেরই সাথী, আমিন সাহেব যারা রাজনীতি শিখাইছে, সাথে থেকে থেকে করছে। এই হিসাবে আমার অনুরোধ, সকলে মিল্লা পিসের কথা সব বাদ দিয়া আমরা সকলে আইসা গেছি, তারও সহ নিয়ে আসছি। পিসের কথা বইলা আমরা একজন আলেম কিনে অন্তত সংসদে দিতে পারি, যে দুইটা কথা বলতে পারবে ইসলামের পক্ষে, আমাদের পক্ষে, আমাদের সকলের কাছে, আপনার সকলের কাছে আমার এই অনুরোধটা রইল। এখন তাকে আমরা ছেড়ে দিই, তার কাজে যাও, আর বাকি আমরা সকলে মিলে কেমনে কাজ করতে পারবো তার পক্ষে হয়ে। আর সে তো বললোই, মৌলানা বুরহানের যে প্রশ্নটা ছিল, প্রশ্নের উত্তর হয়ে গেছে না? সে আগেও আমাদের সাথে ওলামা কেরামের সাথে ছিল, এখনও আছে। ওলামা কেরাম যদি আল্লাহ তাআলা নির্বাচিত করেন, তখন আমাদেরকে সাথে নিয়েই কাজ করবে, পরামর্শ নিয়ে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা শেষ। আমরা জামিয়া ইউনুসিয়ার মুহতামিম সাহেবের কথা আমাদের কথা, বস। এখন সিদ্ধান্ত হোক কাজ কীভাবে করতে হবে। এখন কাজ করতে হবে, মিটিং টিটিং করলে কাজ হতো না। মিটিং হয়েছে, মাঠে না কেমনে নামবে, কীভাবে পরামর্শ করবে। এই মুফতি বুরহানুদ্দিন কাসিমি সাহেব, মৌলানা মেহরাজ সাহেব, মৌলানা জহির সাহেব, তিনজন, এই তিনজন আরও কারে কারে নিয়ে কাজ করবেন, একটা একটা কমিটি হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ,
আমরা আজকে জমিয়তের প্রার্থী মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেবকে আমরা সমর্থন দিলাম। এটা হলো ক্লিয়ার কথা, কারণ জমিয়তের এখানে সামনে বলতেছি, বাড়ায় সারায় লেখার খুব অভ্যাস আছে। কি আজকের মিটিংটা আমার লিখিত দাওয়াতনামা হইল, সভাপতি মুফতি মোহরুল্লাহ শাহ হুজুর, প্রধান অতিথি আল্লামা শেখ সাজিদুর রহমান শাহ হুজুর, আর বিশেষ অতিথি মৌলানা জুনায়েদ আলী আজম সাহেব, মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেব, সার্বিক ব্যবস্থাপনায় মৌলানা জহিরুল ইসলাম সাহেব, আর অনুরোধক্রমে মৌলানা মেরাজুল কাসিমি সাহেব এবং আমি। কিন্তু জমিয়তের একজন দায়িত্বশীল এটাকে পরিবর্তন করে কিভাবে লেখছে এটা আপনারা দেখছেন, দেখছেন না? কেন আমার এটা পরিবর্তন করলো কেন? মুরব্বীদের কথা কেন পরিবর্তন করা হয়?
এগুলো কিন্তু আপত্তিকর জিনিস। আমি আজকে মুরব্বীদের সামনে বলতে চাই, কোনো মুরব্বীর ব্যাপারে বা আমাদের একজন আরেকজনের ব্যাপারে কোনো কিছু লিখতে হিসাব করে লিখেন। কি জানি আমরা গেলাম এক জায়গায় সবক অনুষ্ঠানে, পুরস্কার দিলাম, সবক দিলাম, কে লিখা দিছে, আমরা বলে গেছি কোন প্রার্থীরে সমর্থন দিবার লাগি। আরে বাবা, এটা কি? এই জন্যে মুরব্বীদের ইজ্জত সম্মান রক্ষা করবেন। মুরব্বীরা যেভাবে বলে সেইভাবে থাকবেন, এর বেশি বাড়াবাড়ি করে লেখালেখি করেন না, আর বেশি কেউ পণ্ডিতি প্রকাশ করতে চান না।
আমার সাবেক ইসলামিক হুজুরের যত নেতাকর্মীরা আছেন, যারা দলের দুঃসময়ে যুগের মতো দলের মধ্যে ছিলেন, যখন আমরা গণহারে পদত্যাগ করলাম তখনও আপনারা আমাদের পাশে ছিলেন, এখনও আছেন। আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। ভবিষ্যতেও আমাদের সাথে থাকবেন এই আশা করি। এরপর আজকে যে বিষয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, সকলে যদিও কথা বলার সুযোগ পাবে না, উল্লেখযোগ্যরাই কথা বলবেন। সকলকে সাথে নিয়ে আমরা সামনে আগাইতে চাই। এখানে দুইটা কথা, দুইটা সুরত। একটা হইল যে আমরা মুরব্বীদের কথায়, মুরব্বীদের পরামর্শে, মুরব্বীদের নির্দেশে, মুরব্বীদের মতো নির্দেশ এই সমর্থন দিয়ে দেওয়া। কারণ যদি মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব মনে করেন যে আমি নির্বাচিত হওয়ার জন্যে মোল্লা মুন্সির ভোটের প্রয়োজন নাই, বিএনপি আন্তরিক হইলে আমি নির্বাচিত হব, বিএনপি আন্তরিক না হইলে আমি ফেল করব, যেটা ওনার কোনো এক মুরব্বীর মুখ থেকেও আমরা পেয়েছি। যদি এমন হয় তাহলে আমার বক্তব্য হইল একরকম। আরেকটা কথা এর পাশাপাশি, যেমন একটা যে কোনো আজকের মিটিংয়ের বিষয়ে যদি, এটা তো গুরুত্বপূর্ণ একটা মিটিং, যদিও আর একটু সময় নিয়ে করা উচিত ছিল, আরও ব্যাপক আকারে সকলে উপস্থিত হইতে পারতেন। এই বিষয়েও
যদি ওনার কোনো মুরব্বী বা ওনার কোনো বিশেষ ব্যক্তি বা আমাদের কোনো মুরব্বী যদি মনে করেন যে জানাজা পড়ায় দইলে আমাদের দায়িত্ব, এবার মুর্দার জান্নাতে যাক জাহান্নামে যাক, আমরা তো কোনো গ্যারান্টি নিয়ে আসছি না যে মুর্দারকে জান্নাতে পাঠাইতে হবে। মুর্দার জান্নাতে যাক জাহান্নামে যাক, আমরা জানাজা পড়ে দিলাম, শেষ। এমন যদি হয়, দুইটা কথা বললাম, তাহলে আমার বক্তব্য থাকবে একরকম। আর যদি মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেব মনে করেন যে না, আমি ফাঁস করি ফেল করি, ওলামায়ে কেরামের আমার দরকার, ওলামায়ে কেরামেদের ঐক্যবদ্ধ এটা প্রয়োজন, ফাঁসের আগেও ওলামায়ে কেরামের প্রয়োজন, ফাঁসের প্রয়োজন পরেও ওলামায়ে কেরামের প্রয়োজন, ফাঁসের আগেও সুখে দুঃখে আমি থাকবো আসি, ফাঁসের পরেও আমি ওলামায়ে কেরামের সুখে দুঃখে আসি থাকবো, তাহলে হবে আমার বক্তব্য আরেক রকম। এটা আমাদের মুরব্বীদের কাছ থেকে ক্লিয়ার পাইলে তখন বাকি কথা আমার হবে। আমি আপাতত এতটুকু বলেই আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সঠিক কথা বলছে। আজকে কিন্তু আমরা বক্তব্য দিব না, আজকে মুরব্বীরা আমাদেরকে দিক নির্দেশনা দিবে, ওনাদের মতে আমরা চলব। রাজি আছি না আমরা সবাই? কারণ আমরা যদি জনজনে বক্তব্য দেন তাহলে এসার আজান দিব, তখন আপনার কাজ হইতো না। মুরব্বীরা আমাদেরকে একটা দিক নির্দেশনা দিব, এই মতে আমরা নির্বাচনের কাজ ইনশাল্লাহ চালাই আসবো। এটা সহজ হয় না।
এটা দরকার ছিল না। আলহামদুলিল্লাহ, আমরা স্বাগতিক বক্তব্যে যেহেতু দুইটা প্রশ্নের সম্মুখীন হয়েছি, সেই হিসাবে এখনকার বক্তব্যে আমরা একটু ক্লিয়ার করতে চাই। আর এই ক্লিয়ারটা আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের কাছ থেকে আমরা পাইলে ভালো হয়।
ব্রাহ্মণবাড়িয়া ওলামায়ে কেরামের দেশ, ধর্মপ্রাণ মুসলমানের দেশ। বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের ভিতরে ব্রাহ্মণবাড়িয়াবাসীর সবচাইতে বেশি ধর্মপ্রাণ। এটার কারণ হলো এখানে ফখরে বাঙ্গালের চাষ করা, বড় হুজুরের চাষ করা, মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির চাষ করা এবং ওনাদের সমসাময়িক যারা ছিলেন তাদের মেহনত, তাদের চোখের পানি এখানে পড়ছে। আমাদের সকলের লিডার মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, উনি এই এলাকাকে চাষ করেছেন। ওনার মেহনত, ওনার গাম, ওনার চোখের পানি এই এলাকার জন্য উনি উৎসর্গ করেছেন।
এই জন্যে আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের কাছে, আমি এখান থেকে নির্বাচন করব। মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহি একটা কথা বারবার বলতেন যে এককভাবে এই দেশে কিছু করা আমাদের জন্য মুশকিল, আমরা এখন পর্যন্ত ওই পর্যন্ত বুঝতে পারিনি। আমাদের যে কোনো একটা শক্তির সাথে আমাদেরকে ঐক্যে আসতে হবে। এবং আপনারা জানেন কি না, চার দলীয় জোট গঠন করেছিলেন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, এবং এটার আমি রাজ সাক্ষী। লালবাগ মাদ্রাসার দফতরে একসাথে আমরা জামাতে তারাবির নামাজ আদায় করেছি। আদায় করার পরে আমাকে কানে কানে বললেন যে চলো এক জায়গায় যাব। গাড়িতে ওইটা বললেন যে ঢুকতে হবে এক জায়গায়। তখন ক্যান্টনমেন্টের বেগম খালেদা জিয়ার বাসায় ওখানে যাইয়া রমজান মাসে তারাবির পরে সর্বপ্রথম মুফতি আমিনী সাহেব বলেছিলেন যে ম্যাডাম, এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই সূচনা করে তিনি চার দলীয় ঐক্যজোট গঠন করেছেন। আমি আজকে বাংলাদেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির সাথে জোটবদ্ধভাবে এখান থেকে নির্বাচন করার জন্য নমিনেশন পেয়েছি, কিন্তু আমার শক্তি বিএনপি না, আমার শক্তি হলো এখানকার ওলামায়ে কেরাম। আমি আজকে দেখেন, কালকে আমাকে অরুয়াইল থেকে ফোন করে কিছু লোকজন অভিযোগ করেছে আমি কেন যাচ্ছি না। আমাকে ওই শরীফপুর থেকে একজন ফোন দিয়ে বলছেন কিসের নির্বাচন করবেন আপনি? আমি একটা জিনিসের অপেক্ষা করছি, সেটা হলো আমাদের এই দুই মুরব্বী, পাশে আছেন মৌলানা আলী আজম সাহেব দামাত বারকাত, মুরব্বীদের পক্ষ থেকে উলামায়ে কেরামের প্রতি যদি কোনো নির্দেশ হয়, আর সেই নির্দেশের পরে উলামায়ে কেরাম আমার পেছনে যদি শক্তি যোগায়, তাহলে আমি উলামায়ে কেরামকে সাথে নিয়ে গোটা এলাকায় ছড়াইব। এটা হলো আমার উদ্দেশ্য। আমি উদ্দেশ্য নিয়ে আজকে মুরব্বীরা এখানে আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করলে পাবেন বা ওনারা বলবেন যে আমি ওনাদের কাছে বারবার গিয়েছি, ওনাদের সঙ্গে আরও অপরাপর যারা আছেন ওনাদের সঙ্গে বারবার আলোচনা করেছি, ইজতেমাইয়ান ফেরাদি। যে আলোচনার এই পর্বেই আজকের এই সম্মেলন। আপনারা আমার চালিকা শক্তি, আপনারা যদি মাঠে নামেন তাহলে এখানকার সর্ববৃহৎ দল বিএনপিও মাঠে না নাইমা পারবে না। আপনাদের শক্তিতে শক্তিমান হবে, আপনাদের বলে বলিয়ান হবে। এই জন্যে আমি উলামায়ে কেরামের একজন প্রতিনিধি হিসাবে নির্বাচনও করতে চাই, সংসদেও যেতে চাই। শেষ কথা আমার, আজকে বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে নাই, আমার নেতা মুফতি ফজলুল হক আমিনী সাহেব দুনিয়াতে নাই, মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে নাই, আজকে ফখরে বাঙ্গাল নাই, কিন্তু তাদের আসনে বসা আছেন হজরত মৌলানা মুফতি মুবারকুল্লাহ সাহেব, হজরত মৌলানা সাজুর রহমান সাহেব। আমি যাই হই না কেন, আমি যেখানেই যাই না কেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনাদের সকলের সামনে আল্লাহকে হাজির নাজির জানে আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলছি, এই মুরব্বীরা হবেন আমার পরামর্শদাতা, এই মুরব্বীরা হবেন আমার চালিকা শক্তি। ওনারা যেইভাবে পরামর্শ দিবেন, যেইভাবে আমাকে চালাবেন, আমি সেইভাবেই চলবো ইনশাআল্লাহ। এখন আমি আপনাদের কাছে একটা জিনিস একটু মাজরাত না পেশ না করে পারছি না। আমার ভাই হজরত মৌলানা বুরহানুদ্দিন সাহেব, আমার বিআই হজরত মৌলানা মেরাজুল হক কাসিমি সাহেব, তারপরে আমার ভাই হজরত মৌলানা জহির সাহেব, ওনারা আমাকে ফোন করে আজকের এই ডেটটার কথা বলেছেন। তো এখন মুরব্বীরা রাজি হয়েছে। এখন আমি যদি বলি যে এই টাইমে আমার প্রোগ্রাম আছে, তাহলে জিনিসটা পিছিয়ে যাবে না? এই জন্যে মুরব্বীরা যেখানে রাজি হয়েছেন বাস প্রোগ্রামটা হোক। যেন আপনারাও সবাই অনেক দূর দূর রাস্তায় কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ, মুবারকবাদ, আপনাদের শুকরিয়া আদায় করি। আওয়ামদের কিছু ফাংশন আছে, আমি যেহেতু নির্বাচনে নামছি, সেই ফাংশনগুলি আমাকে মেনটেন করতে হয়। তো আওয়ামদের এই ফাংশনটা নিয়ে, মানে তাদেরকে নিয়ে আমাকে সামনের দিকে চলতে হবে। আমার বেশ কয়েকটা প্রোগ্রাম আজকে আশুগঞ্জ এরিয়াতে এখন চলমান। আমাকে বারবার মেসেজ পাঠাইতেছে, ফোন করতেছে। ওখান থেকে 3টার সময় ওখানে টাইম ছিল। আমি আমার দুই মুরব্বী এখানে আছেন, ওনারা যদি কথাবার্তা বলে আমাকে যদি একটু রুখসত দেন তাহলে আমি যাব। তো আমার ভাই হজরত মৌলানা বুরহানুদ্দিন কাসিমি সাহেব, মৌলানা মেরাজুল হক কাসিমি সাহেব, হজরত মৌলানা জহির সাহেব সহ আপনারা এখানে যারা এসেছেন, আপনারা আজকের থেকেই যদি একটা কাজের প্রোগ্রাম বানিয়ে নেন, সামনে কিভাবে কাজ হবে, আমার মনে হয় আপনাদের একদিনের প্রোগ্রামে এলাকার রং পরিবর্তন হয়ে যাবে। আপনাদের কাছে আমার সেই অনুরোধটুকু রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মৌলানা জুনাইদ এখন চলে যেতে হইতেছে, আগে থেকে প্রোগ্রাম দেওয়া। তো আমার কথা হইল, আমরা সাদি সাহেব হুজুর তো যা কথা বলবেন মুরব্বীরাও বলবেন, যাই হোক তার সামনে আমি কথাটা বলবার চাইতেছি। জুনায়েদ আমাদের ছাত্র এবং আমাদেরই ছেলে, এই এলাকাতেই আছে আর আমাদের মুরব্বীরা সাথেই চলে আসছে। মানুষ চলতে ফিরতে ভুলভ্রান্তির ঊর্ধ্বে কেউ না, তারও অনেক ভুলভ্রান্তি আছে। এই হিসাবে আমি তার পক্ষ হইয়া, তার উস্তাদ হিসাবে, মুরব্বী হিসাবে সকলের কাছে, কারো মনে কোনো কষ্ট থাকলে সকলের কাছে আমি মাপ চাইতেছি। একজন আলেম পাইছি আমরা, আমিন হিসাবেরই সাথী, আমিন হিসাব দ্বারা ইয়া রাজনীতি শিখাইছে, সাথে থেকে থেকে করছে। এই হিসাবে আমার অনুরোধ, সকলে মিল্লা পিসের কথা সব বাদ দিয়া আমরা সকলে আইসে গেছি, তারও সহ নিয়ে আসছি। পিসের কথা বইলা আমরা একজন আলেম কিনে অন্তত সংসদে দিতে পারি, যে দুইটা কথা বলতে পারবে ইসলামের পক্ষে, আমাদের পক্ষে, আমাদের সকলের কাছে, আপনার সকলের কাছে আমার এই অনুরোধটা রইল। এখন তাকে আমরা ছেড়ে দিই, তার কাজে যাও, আর বাকি আমরা সকলে মিলে কেমনে কাজ করতে পারবো তার পক্ষে হয়ে। আর সে তো বললোই, মৌলানা বুরহানের যে প্রশ্নটা ছিল প্রশ্নের উত্তর হয়ে গেছে না, সে আগেও আমাদের সাথে ওলামা একরামের সাথে ছিল, এখনও আছে। ওলামা একরামের মধ্যে যদি আল্লাহ তাআলা নির্বাচিত করেন তখন আমাদেরকে সাথে নিয়েই কাজ করবে, পরামর্শ নিয়ে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা শেষ। আমরা জামিয়া ইউনুসিয়ার মুহতামিম সাহেবের কথা, আমাদের কথা, বস। এখন সিদ্ধান্ত হোক কাজ কীভাবে করতে হবে। এখন কাজ করতে হবে, মিটিং টিটিং করলে কাজ হতো না। মিটিং হয়েছে, মাঠে না কেমনে নামবে, কীভাবে পরামর্শ করবে। এই মুফতি বুরহানুদ্দিন কাসিমি সাহেব, মৌলানা মেহরাজ সাহেব, মৌলানা জহির সাহেব, তিনজন, এই তিনজন আরও কারে কারে নিয়ে কাজ করবেন, একটা একটা কমিটি হয়ে যাক।
আমাদের এই আজকের এই কার্য পরিচালনার জন্য পরামর্শ পরিষদের প্রধান হিসেবে আমাদের দুই মুরব্বীর সাথে আল্লামা আলী আজম কাসিমি সাহেব এবং মেরাজুল হক কাসিমি সাহেব এবং বুরহানুদ্দিন কাসিমি সাহেব, এই তিনজনকে সঙ্গে দিয়ে মোট পাঁচজন একটা উপদেষ্টা পরিষদ হোক এবং জহির সাহেব এটার সঙ্গে থাকবে। হ্যাঁ, জহির সাহেব থাকবে, জহির সাহেব থাকবে। পাশাপাশি আমাদের উপযুক্ত আরও কোনো ব্যক্তি থাকলে হুজুরে উপদেষ্টা কমিটি আপনারা দুইজনের সাথে আলী আজম সাহেব উপদেষ্টা কমিটি হুজুর। জি
কার্যকারী দুইজন উপদেষ্টা কার্যকারী কমিটির মধ্যে হেরা।
জি, মৌলানা এহসান সাহেব, মুফতি আবু রায়হান সাহেব। জি, কাজের প্রাধান্য হইল নির্বাচনী এলাকার লোকজন।
জি, এখন আলী আজম সাহেবকে অল্প কথা বলার জন্য অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের যে মুরব্বীদের সামনে যে আলোচনা হয়েছে, মুরব্বীদের পক্ষে আমরা যে নির্দেশনা পেয়েছি সেই নির্দেশনার আলোকে আমরা সামনে বাড়লে মনে এতে বরকত হয়।
আল্লামা জুনায়েদ আল হাবিব হইল আমাদের ওলামা একরামদের মুখপাত্র। উনি যদি অপমানিত হয়, ব্রাহ্মণবাড়িয়া জেলার সব আলেমরা অপমানিত হইতে। কাজে ওনার ইজ্জত রক্ষাকরণ মানে নিজের ইজ্জত রক্ষাকরণ। আমরা আজকে থেকে দেখেন, এখানে যদি আমরা হাবিব হিসাবে ফাঁস করাতে হলে গণজোয়ার তুলতে হবে, কারণ এলাকার মধ্যে অল্প মানুষের রাজনীতি করে, রাজনীতি করে না লোকের সংখ্যা বেশি। এরাও যে যুগে গণজোয়ার দেখে ওই যুগে তারা ভোট দেয়। কাজে আমরা আলেমরা এখানে সকলে একত্রিত হয়েছি ইনশাআল্লাহ। আমি বোরহানুদ্দিন কাসিমি সাহেব, জহির সাহেব, আরও যারা যারা নাম বলছে তারা নিয়ে আমরা পরামর্শ করব। আমরা যে কোনো মূল্যে বিজয় আমাদের চিনিয়ে আনতেই হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে একজন কর্মী হিসাবে কাজ করব। আর কেটা নাম বলে দেন।
আলহামদুলিল্লাহ। হুজুর, তাহলে আমাদের সিদ্ধান্তর ক্রমে উপদেষ্টা কমিটি তিনজনের নাম আসছে ইনশাল্লাহ, মেরাজ সাহেব এবং বুরহানুদ্দিন কাসিমি সাহেব এবং জুহির সাহেব। এই তিনজনের তত্ত্বাবধানে আমরা সকলেই আর দুই উপদেষ্টা মুরব্বী আমাদের আছে, ওনাদের পরামর্শক্রমে না তিনজনের বলছে।
জি আলহামদুলিল্লাহ, আমরা না বললেও আল্লামা আলী আজম কাসিমি সাহেব তো সকল কাজে ওনার জরুরত আছে, এই জন্য উনি তো নিশ্চয়ই থাকবে, আর কোনো কথা নাই। এখন হয়তো দোয়া হয়ে যাবে, আর কোনো কথা আছে? হ্যাঁ হ্যাঁ, মৌলানা এহসান, আচ্ছা মৌলানা আবু রায়হান সাহেব, এটা আমরা নাম লিখবো জয় সাহেব রলিয়া। আচ্ছা এটা তো আসি, ওই আমি না থাকলেও আছে। জি, জয় সাহেব এবং বুরহানুদ্দিন কাসিমি সাহেব এবং রায়হান সাহেব, তারপরে হলো ওই আলী আজম কাসিমি ইয়ার লাল বাদশাহ আছে। আচ্ছা, নামগুলি আমরা যত
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ,
আমার বাবা আজকে থেকে 7-8 মাস আগে ইন্তেকাল করেছেন।
আমার বাবার বয়স ছিল অনেক, কিন্তু আমাদের মুফতি মোবারকুল শাহ হুজুর আমার বাবার সাথে হুজুরের ছাত্র জীবন থেকে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এই সুবাদে আমি যখন মালিহাতা মাদ্রাসা থেকে ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় গেছি, তখন আমার বাবা আমাকে ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় ভর্তি করে হুজুরের হাতে দিয়ে আসছিলেন। আমি হুজুরের রুমে থেকে লেখাপড়া করেছি। আমার বাবা এখন দুনিয়াতে নাই, হুজুর আমার বাবার জায়গায়। হুজুর আপনাদের কাছে আমার সম্পর্কে যে কথা বলেছেন, আমার পক্ষ থেকে হুজুর ক্ষমা চেয়েছেন। আমি অনেকদিন যাবৎ যেহেতু রাজনীতির ময়দানে আছি, আন্দোলন সংগ্রামের ময়দানে আছি, সেই হিসাবে আমার কথা যেহেতু বেশি বলি, কথা বেশি বললে কিছু কথাই দুষ্ত্রুটি হয়েই থাকে। আমার আচরণ, আমার চলাফেরা, আমার কথাবার্তায় আপনারা এখানে যারা আছেন অনেকেই হয়তো দুঃখ পেয়েছেন। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমি আমার ভাই হজরত মৌলানা বুরহানুদ্দিন কাসিমি সাহেব, মৌলানা জহির সাহেব, মৌলানা মেরাজুল হক কাসিমি সাহেব, মৌলানা আলী আজম কাসিমি সাহেব, আমার ভাই মৌলানা বুরহানুদ্দিন এখানে উপস্থিত আছেন। আমার একই রক্তের একই বংশের, আমরা একই বাড়ির। আমার দায় দায়িত্ব সে গ্রহণ করবেন। আপনারা এই যে মুরব্বীরা, আমাদের সকলের মুরব্বী হলেও দুইজন। আমরা যদি কোনো পরামর্শের দরকার হয় তাহলে আমরা দারুল আরকাম বা জামিয়াতে বসে পরামর্শ করবো ওনাদেরকে নিয়ে, আর পরিচালনা করবেন এই মুরব্বীরা। তো মুরব্বীদের সাথে আরও যাদেরকে অ্যাড করা দরকার, যেমন আশুগঞ্জ এলাকার থেকে আশুগঞ্জ বাজার মাদ্রাসার মুহতামিম ছিলেন মৌলানা ওবায়দুল্লাহ মাদানী সাহেব, তারপরে আমাদের হজরত মৌলানা মুশারফ হোসেন সাহেব, এখন যে বাজার মাদ্রাসার মুহতামিম আছেন তিনি, এরপরে মৌলানা হাসমতুল্লাহ সাহেব সেই ছাত্র জীবন থেকে আমাদের মেহনত করতেছেন, মুফতি আমিনী সাহেবের খুব স্নেহভাজন ছিলেন। এই মানুষগুলি আরও যাদেরকে আপনাদের জেনে সকলকে নিয়ে ওনারা একটা বডি তৈরি করে নেবেন, সেই বডির পরামর্শে সমস্ত কাজকর্ম চলবে এবং এইটাকে আমরা বিএনপির সাথে সমন্বয় করে নেব ইনশাল্লাহ। জি জি, হাফেজ শাহ আলম সাহেব তো প্রবীণ মানুষ, উনিও আছেন, আমাদের হাফেজ ইদ্দিস সাহেব আছেন, আরও যারা আছে, এটা মানে এই ওনারা করবেন, ওনারা যাদেরকে নেওয়া দরকার ওনারা নিয়ে নেবেন। আমাদের এখানে মুফতি আবু রায়হান সাহেব আছেন, তারপর মৌলানা এহসান সাহেব আছেন, আমার এই যে সমস্ত কাজকর্ম করেন আমাদের এই উপজেলা সেক্রেটারি আমাদের জমিয়তের নুরুল ইসলাম লাল বাদশাহ, ওনাদেরকে সমন্বয় করে আজিজুল ইসলাম জালালি সাহেব আছেন এখানে, যারা আছেন যাদের এলাকায় জনপ্রিয়তা আছে সকলকে নিয়ে একটা বডি তৈরি করে তারপরে কাজটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনারা চেষ্টা করবেন।